Editors লিকসের সবাইকে স্বাগতম। এডিটরস লিকস কি জন্য আমরা আয়োজন করি নিশ্চয়ই আপনাদেরকে আমরা জানিয়ে দিয়েছি। আপনারা এটা জেনে গেছেন যে দৈনিক জবাবদিহির স্পন্সরশিপের মাধ্যমে এবং আয়োজনে দৈনিক মুক্ত বাংলা এই এডিটর লিকসের আয়োজন করে থাকে। আপনাকে আমরা যেটি জানাতে চাই সবসময় সেটি হলো যে সমস্ত সংবাদগুলোর বিস্তারিতভাবে আমরা উপস্থাপন করতে না পারি তা বিস্তারিতভাবে উপস্থাপন করার চেষ্টা করে থাকি। এখানে আজ যে বিষয়গুলো সবচেয়ে বেশি আলোচিত হয়েছে সেটি হলো যে গোপালগঞ্জে যে একশো চুয়াল্লিশ ধারার সাথে সাথে কারফিউ জারি করা ছিল সেটি প্রত্যাহার করা হয়েছে, যা জনগণের স্বস্তির সঞ্চার করেছে বলে মনে করছেন পর্যবেক্ষক মহল এবং বিশেষজ্ঞ মহল। এদিকে যুক্তরাজ্যে বসুন্ধরা মালিক সহ বাংলাদেশিদের সম্পত্তি বিক্রি ও বন্ধকের হিড়িক পড়েছে বলে একটি সংবাদ প্রকাশিত হয়েছে, যা দৈনিক বিভিন্ন পত্রিকা করেছে, যা গার্ডিয়ান ও টিআইবির তথ্য সেখানে উপস্থাপন করা হয়েছে। একই সাথে সেখানে গভর্নর নিজে বক্তব্য রেখেছেন এবং তিনি বলেছেন যে যুক্তরাজ্য সহ দেশের বিভিন্ন দেশে বাংলাদেশিদের যে বেনিমিয়া এবং বাংলাদেশি যে সমস্ত বণিকরা তাদের টাকা পয়সা পাচার করে রেখেছেন সেটি ফিরিয়ে আনার জন্য সরকার বদ্ধপরিকর এবং তিনি তার চেষ্টা করে যাচ্ছেন। এছাড়া রয়েছে সৎ ও রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে থাকা অফিসাররা পদোন্নতির দাবিদার, এরকম মন্তব্য করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি আজ সেনা সদর দপ্তরে সেনাবাহিনীর যে পদোন্নতি বিষয়ক যে কমিটি রয়েছে সে কমিটির উদ্বোধন করতে গিয়ে তথ্য এই কথা বলেছেন এবং যা সেনাবাহিনীর মধ্যে একটি নতুন দিক উন্মোচিত হয়েছে। কারণ সাধারণত যেটি দেখা যায় বিভিন্ন সময় মতাদর্শ কারণে কখনো কখনো অনেক সেনা চৌকস সেনা অফিসাররাও এই পদোন্নতি বঞ্চিত হয়ে যান, যা দেশের জন্য ভাবমূর্তি ক্ষুণ্ণ করে না, শুধু দেশের জন্য ক্ষতিকর হয়ে দাঁড়ায়। এ বিষয়টি একটি ভালো দিক যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এই বিষয়ে একটা সুশৃঙ্খল সেনাবাহিনীর মধ্যে সে সুশৃঙ্খলতাই রাখার চেষ্টা করছেন এবং সেটি তিনি পরিষ্কারভাবে বলেও এসেছেন, যা সত্যিকারে একটি ভালো দিক বলে মনে করছেন পর্যবেক্ষক মহল। এবং সেনা সদরের শুধু না, সেনাবাহিনীতে যারা ইতিপূর্বে বিভিন্নভাবে পদোন্নতি বঞ্চিত ছিলেন বা যারা পদোন্নতি না পাওয়ার কারণে ক্ষোভ ছিল, সে আমার মনে হয় তাদের সেটিও প্রশমিত হয়ে গেছে। এছাড়া পঞ্চাশ বছর পার্বত্য চট্টগ্রামকে বিভাজিত করে রাখা হয়েছে বলে মন্তব্য করেছেন এনসিপির যে আহ্বায়ক নাহিদ ইসলাম। এছাড়া আইন শৃঙ্খলা বাহিনী নির্বাচন সুষ্ঠু করতে পারবে না এমন কথা ঠিক না বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। হাসিনা মানবজাতি ও মায়েদের কলঙ্ক, তার বিচার হবে বলেছেন মির্জা ফখরুল ইসলাম। কেয়ামত পর্যন্ত জামাতের ক্ষমতায় আসতে পারবে না বলেছেন গয়েশ্বর রায়। এছাড়াও যেটি হয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অভিযোগের পর হুমকি দিচ্ছে ফ্যাসিস্ট নেতারা, এরকম বলেছেন, একটি মন্তব্য করেছেন অনেকেই। এরকম মন্তব্য রাজনৈতিক মহল থেকে এসেছেন এবং পার্বত্য অঞ্চলের শান্তি ফিরিয়ে আনতে কাজ করছে সরকার, পররাষ্ট্র উপদেষ্টা সেটি বলেছেন। আর যেটি বিষয় জানিয়ে রাখা দরকার, মাদ্রাসার শিক্ষাকে শিক্ষককে কুপিয়ে হত্যার গণপিটুনিতে খুনি নিহত, এরকম একটি সংবাদও আজ জাতীয় দৈনিকগুলোতে প্রকাশিত হচ্ছে বা সংবাদ মাধ্যমে এসেছে। আর জামাত ইসলামী তো উনিশশো একাত্তর সালেই নিষিদ্ধ হয়েছে বলেছেন মুজাহিদুল ইসলাম, সিপিবির সাবেক সভাপতি এবং প্রেসিডিয়াম সদস্য। এছাড়া যে বিষয়টি আসলে আমাদের আজকের আলোচনার মুখ্য হয়ে রয়েছে সেটি হলো পাকিস্তানকে সাত উইকেটে হারিয়ে বাংলাদেশ একটা নতুন ইতিহাস রচনা করেছেন, যেখানে পাকিস্তানকে একশো দশ রানে আটকে দিয়েছিল প্রথমে বাংলাদেশি বোলাররা, এবং ইমনের সর্বশেষ চৌত্রিশ বলে পঞ্চাশ রানই বাংলাদেশকে জিতিয়ে দেওয়ার জন্য অনেক বেশি কাজ করেছে বলে অনেকে মনে করছেন। এবং এটি আমাদের জন্য একটি ভালো দিক যে প্রায় ন বছরের পরাজয় জয়ের খরা উন্মোচন করেছেন, এবারের প্রথম জয় দিয়ে সিরিজ এগিয়েও নিয়ে রেখেছেন, এটিতে একটি ভালো দিক। আর যেটি বলে রাখা দরকার, যেটি হলো বিএনপির পক্ষ থেকে ঐক্যমত কমিশনে দাবি করা হয়েছে যে যারা দলপ্রধান তাদের যেন অবশ্যই প্রধানমন্ত্রী হবার সুযোগ রাখা হয় এবং প্রধানমন্ত্রীর যে দায়িত্ব কমিয়ে দেওয়ার যে প্রস্তাব রয়েছে ঐক্যমত্য কমিশনের, সেখানে তারা দ্বিমত পোষণ করেছেন। এবং তাই তিনি সহ ঐক্যমত কমিশনের একজন কর্মকর্তা বা মুখপাত্র যিনি আছেন তিনি আলী রিয়াজ সাহেব, তারা দুজনই বা বিএনপির নেতা সালাউদ্দিন, তারা দুজনই আশাবাদ ব্যক্ত করেছেন যে আগামী জুলাইয়ের এই একত্রিশ জুলাইয়ের মধ্যেই জুলাই সনদ প্রকাশ করা সম্ভব হবে এবং সেই রকমভাবেই তারা কাজ করছেন এবং প্রায় অধিকাংশ প্রস্তাবেরই সকল রাজনৈতিক দলের মধ্যে একটা ঐক্যমত হয়েছে বলে তারা মন্তব্য করেছেন। এই বিষয়টি খুব ভালো দিক যদি সত্যি তাই হয়ে থাকে। তবে সবচেয়ে বেশি যে জায়গাগুলো আমাদের জানিয়ে রাখা দরকার সেটি হলো যে আপনার এই রাজনৈতিক দলগুলোর মধ্যে যে ঐক্য বিনষ্ট হয়েছিল সেটি যদি পুনঃপ্রতিষ্ঠা করা সম্ভব হয় তাহলে আমাদের দেশের মানুষের জন্য যেমন ভালো দিক, শুভ দিক, তেমনি বাংলাদেশের রাজনৈতিক দলের নেতৃবৃন্দদের মধ্যেও একটা শুভ বুদ্ধির উদয় বলে মনে করবেন সাধারণ মানুষ। যে বিষয়টি আরেকটু জানিয়ে রাখা দরকার যে আমাদের বা জাতীয়তাবাদী দল বিএনপির যে নেতা যিনি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে দাবি করছেন, এখনও নির্বাচিত মেয়র বলে তিনি দাবি করেছেন, তিনি বলেছেন যে এনসিপির কোনো নেতাই জাতীয় নির্বাচনে যে জয়লাভ করতে পারবে না এবং তিনি সেই দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন। কোনো বিএনপির পদযাত্রা এবং মশাল মিছিল দিয়ে মিছিলের নেতৃত্ব দিতে গিয়ে তিনি মন্তব্যটা করেছেন। তবে তার এই মন্তব্যের বিষয়ে এনসিপির পক্ষ থেকে কোনো মন্তব্য বা প্রতিক্রিয়া আসেনি। ঐক্যমত্য কমিশনের যে বিষয়গুলো বলেছে সেটি আসলে ভালো দিক। আর যেটি জানা দরকার সেটি হলো সর্বোচ্চ যে ব্যক্তি সাবেক প্রধানমন্ত্রী সহ প্রায় একত্রিশ জন মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে যে মানবতার বিরুদ্ধে জুলাই হত্যাকাণ্ড বা জুলাই আন্দোলনের বিচার হচ্ছে, সেই বিচারে আজ ষোলো জন নেতাকে কোর্টে হাজির করা হয়েছিল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছিল, যেখানে জাসদ সভাপতি হাসানুল হক ইনু অভিযোগ করেছেন যে তাকে জেলখানার মধ্যে তার যে কণ্ঠস্বর পরীক্ষা করা হয়েছে সেটি অবৈধ এবং অনিয়মতান্ত্রিকভাবে সেটি করা হয়েছে। যদিও জেল কর্তৃপক্ষ এবং মানবতা বিরোধী যে আন্তর্জাতিক কমিশন বা মানবতা বিরোধী যে ট্রাইব্যুনাল হয়েছে, সেই ট্রাইব্যুনালের যে চিফ প্রসিকিউটর আছেন তিনি বলেছেন যে আসলে এটি নিয়ম মেনেই করা হচ্ছে এবং আইনভাবেই মেনে মেনেই এই কণ্ঠস্বর পরীক্ষা করা হচ্ছে, এখানে কোনো নিয়মের ব্যত্যয় ঘটেনি। তবে যেভাবেই হোক, আসলে সব কিছুর মধ্যে যদি একটু আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠা করা যায়, আইনের প্রতি মানুষের শ্রদ্ধা বাড়ানো যায় এবং দেশকে যদি সকল মানুষের নিরাপদ বাসযোগ্য করার উপযোগী করার জন্য সবাই মিলে কাজ করা যায়, তবে সেটি কিন্তু ভালো দিক হয়ে দাঁড়াবে। এদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার পক্ষের প্রতিনিধি হিসেবে প্রেস সচিব শফিকুল আলমকে বাংলাদেশ জামাতে ইসলামী যে সভাপতি আমির যিনি অসুস্থ হয়ে আছেন শফিক ইসলাম তাকে দেখতে গিয়েছিল পাঠিয়েছিলেন এবং তিনি তার খোঁজখবর শরীরের খোঁজখবরও নিয়েছেন। একই সাথে সেটি যে তিনি বলেছেন যে তার পক্ষ থেকে তার চিকিৎসার ব্যাপারে যদি কোনো সহযোগিতা লাগে তো সরকারের পক্ষ থেকে সেটিও তারা করবেন বলে তাকে জানানো হয়েছে। ওদিকে জামাত ইসলামের পক্ষ থেকে কিন্তু সেনা বাহিনীকে অভিনন্দন বা ধন্যবাদ জানানো হয়েছে যে তারা চিকিৎসা সুচিকিৎসা করার ব্যাপারে জামাত ইসলামের আমিরকে আশ্বাস দিয়েছেন এবং সে কারণে তিনি সেনাবাহিনীর প্রধান সহ সেনাবাহিনীর সকল সদস্যদেরকে প্রতি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানিয়েছেন। এবং যে বিষয়টি আজকে জানিয়ে রাখা দরকার যে বাংলাদেশের এখনকার যে পরিস্থিতি দাঁড়িয়েছে সেটি হলো সকল রাজনৈতিক দলের মধ্যে যে পাল্টা প্রতিরোধ, পাল্টা হুমকি, পাল্টা ধামকি, এই যে বিষয়গুলো ঘটছে সেগুলো থেকে যদি বেরিয়ে এসে বাংলাদেশে যদি একটি সত্যিকার অর্থে সকলের মধ্যে রাজনৈতিক ঐক্য শুধু নয়, আমাদের দেশের নিশ্চিত নিরাপত্তা বলয় তৈরি করবার মতো কোনো উদ্যোগ যদি নেওয়া যায় তবে সেটি হবে আমাদের জন্য ভালো দিক। যে জিনিসটি জানিয়ে রাখা দরকার যে বাংলাদেশ সরকার যে উদ্যোগগুলো নিচ্ছে এই তত্ত্বাবধায়ক সরকারের পক্ষ থেকে উদ্যোগগুলো অবশ্যই ভালো দিক, তবে এটি মানে বাস্তবায়নের ক্ষেত্রে যে প্রতিকূলতা তৈরি হচ্ছে সেই প্রতিকূলতাগুলো কাটানো খুবই জরুরি। এদিকে আরও যে তথ্যগুলো জানানো দরকার সেটি হলো বাংলাদেশে এখন যে ঘটনাগুলো ঘটছে বা আরও যেগুলো ঘটেছে সেগুলোর মধ্যে যেমন লোকসানে থাকা পাঁচ ব্যাংক একীভূত করা নিয়ে বেড়ে গেছে চরম উদ্বেগ, ডেঙ্গুতে বেড়েছে আক্রান্ত মৃতের সংখ্যা। এদিকে তত্ত্বাবধায়ক সরকার প্রধান নিয়োগের পদ্ধতি নিয়ে অধিকাংশ দল একমত বলছেন আলী রিয়াজ।
বাণিজ্য ঘাটতি কমাতে যুক্তরাষ্ট্র থেকে গম আমদানির সিদ্ধান্ত নিয়েছে সরকার। এটি একটি ভালো দিক এবং অলরেডি একটি চুক্তিও স্বাক্ষর হয়েছে যাতে আমাদের খাদ্য ঘাটতির বিষয়টি ছোট করা সম্ভব হবে, দূর করা সম্ভব হবে বলে মনে করছেন অনেকেই। এদিকে ঠাকুরগাঁও বিমানবন্দর চালুর প্রশ্নে হাইকোর্ট থেকে রুল জারি হয়েছে যে কেন হাইকোর্টে রুলে বলা হয়েছে যে কেন ঠাকুরগাঁও বিমানবন্দর চালু করা হবে না, সেটি অবশ্যই সে ব্যাপারে বিমানবন্দর বিমান কর্তৃপক্ষকে জানাতে বলা হয়েছে। ষড়যন্ত্রকারীরা নির্বাচন ঠেকাতে পারবে না বলেছেন বিএনপি নেতা দুদু। এখন সেটি কিভাবে তারা প্রতিহত করবেন এবং ষড়যন্ত্র করলে তারা কিভাবে এটাকে প্রতিহত করে তাদেরকে মোকাবেলা করবেন সে বিষয়ে কিন্তু কোনো দিক নির্দেশনা দেওয়া হয়নি। বাংলাদেশের সঙ্গে যৌথ মহড়া হচ্ছে যুক্তরাষ্ট্রের, যেখানে সেনাবাহিনীর দুই দুই পক্ষের সেনাবাহিনীরা তারা এই যুদ্ধ পরিস্থিতি কিভাবে মোকাবেলা করা যায় সে বিষয়টি নিয়ে তারা প্রায় চার ধরনের গেরিলা ট্রেনিং এর ব্যবস্থা করেছেন। সেটি একটা ভালো দিক যে আমাদের সেনাবাহিনী আন্তর্জাতিক মানের এমনিতেই কাজ করছে এবং তাতে যদি এরকম ধরনের ট্রেনিং এর ব্যবস্থা থাকে তাহলে আমাদের আন্তর্জাতিক মানের যে ট্রেনিংগুলো সেগুলোর মাধ্যমে আমাদের সেনাবাহিনী সমৃদ্ধির দিকে এগিয়ে যাবে বলে মনে করছেন পর্যবেক্ষক মহল। তবে এই সব বিষয়ে যে বিষয়টিকে ইতি টানতে চাই আমি বলি, সেটি হলো যে আমাদের বিজিএমইএ সভাপতি মাহমুদুল হাসান খান বাবু বলেছেন যে আসলে আমরা এখন লবিস্ট নিয়োগ করার জন্য যে চেষ্টা করছি সেটি আসলে মানে একেবারে তীরে এসে তরি যখন ডুবে গেছে তখনকার প্রক্রিয়ার মধ্যে পড়ে। এরকম উদ্যোগ আসলে শুরু থেকে নেওয়া উচিত ছিল এবং শুরু থেকে নিতে পারলে ভালো হতো। যদিও এখনও সব কিছু শেষ হয়নি, তিনি যদিও আক্ষেপের কথা বলেছেন, তবে তার মধ্যেও একটি বিষয় আছে যে তিনি পরিষ্কার করে বলতে চেয়েছেন যে যে কোনো মূল্যে আসলে যে শুল্ক বাধা তৈরি হয়েছে সেটি কাটিয়ে দেশের শিল্প বাণিজ্যকে যদি প্রসারিত করার উদ্যোগ নেওয়া না হয় তাহলে আসলে কর্মসংস্থানমুখী যে প্রক্রিয়া রয়েছে তা থেকে দেশ প্রতিকূলতার মধ্যে পড়বে। আসলে কর্মসংস্থান হারাবে অন্তত চল্লিশ থেকে পঞ্চাশ লাখ মানুষ। শুধু না, শুধু মানুষই না, এছাড়া এদেরকে ঘিরে যে ব্যবসা বাণিজ্য যেগুলো আছে সেগুলো প্রতিকূলতার মধ্যে পড়বে। তাই তিনি যেটি মন্তব্য করেছেন যে আসলে সরকার প্রধানের উচিত হবে এটি লবিস্ট নিয়োগের পাশাপাশি তার উদ্যোগেই একটি সমঝোতার মাধ্যমে এই প্রতি মানে প্রতি।
Audio Jungle.